বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে 21শে নভেম্বর 2024, রোজ বৃহস্পতিবার। আবার আপনাদের লাইভে আসলাম, লাইভ স্ট্রিমে। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সাপোর্টে অনেকটাই ফলোয়ার আসছে, আলহামদুলিল্লাহ। আপনারা একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করলে চ্যানেলটা সামনের দিক যাইবে ইনশাআল্লাহ, ভালো কিছু করা যাইব, ভালো কিছু দেখা যাইব ইনশাআল্লাহ। তা আপনাদের ভালোবাসা চাই, সাপোর্ট চাই। আজকে বর্তমানে যেই পরিস্থিতি, আপনারা জানেন, 16 বছরে ফ্যাসিস্ট সরকারের আমলে যত মানুষ গ্রেপ্তার হয়েছে, একটা মানুষ নিরাপদে থাকতে পারে নাই, জেলখানা হোক, জেলখানার বাইরে হোক। আর দেখছেন জেলখানায় রিমান্ডের নামে মানুষকে কিভাবে নির্যাতন করছে, সে বৃদ্ধ হোক কিংবা যুবক হোক, তাদের হুইল চেয়ারে নেওয়া লাগছে, কোলে করে নেওয়া লাগছে। এই ধরনের পরিস্থিতি বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে। কিন্তু বর্তমান যারা ওই সময় ক্ষমতায় ছিল, এখন বর্তমান তারা আসামি। আর এটা আপনারা জানেন, তারা হাজার হাজার মানুষের গুম খুনের আসামি। সে সুবাদে তাদের কিন্তু ওই ধরনের কিছু দেখা যায় না। তারা কিন্তু হাসি খুশি মুখে চলাফেরা করে, তাদের কোনো এইরকম ফিলিংস নাই যে তাদেরকে কষ্ট দিছে বা নির্যাতন করছে, জুলুম করছে, এরকম কিছু নাই। তারা কিন্তু স্বাভাবিকভাবেই চলতে আছে। এটা কিন্তু বিগত সরকারের আমলে যে কোনো বিষয়ে একজন গ্রেপ্তার হইলে কিন্তু তাকে রিমান্ডে দিয়ে মানে একবারে পঙ্গু বানাই ফেলাইতো। কিন্তু বর্তমান সরকারের আমলে এই ধরনের কিছু দেখা যায় না, আর দেখিও না। তারা স্বাভাবিকভাবে চলতে পারতেছে, তারা স্বাভাবিকভাবে আসা যাওয়া করতেছে, বিচার ব্যবস্থা চলতেছে।
যদি ওদের মতোই করতো তাহলে কিন্তু ওরা হুইল চেয়ারেও আসতে পারতো না, কোলে করে নিয়ে আসা লাগতো। আপনারা জানেন যে বিগত সরকার আমলে সবচাইতে বেশি নির্যাতিত হলো বাংলাদেশ জামাত ইসলাম এবং ছাত্র শিবির। আপনারা জানেন ডাক্তার মাসুদ, শফিকুল ইসলাম মাসুদ, উনি একটা যুবক ছেলে ছিলেন, ছাত্র শিবিরের সভাপতি। ওনাকে দেখছি একদিন উনি বলছিল যে 30 দিনে এক মাস, কিন্তু এক মাসে 36 বার তাকে রিমান্ড দিছে। আর রিমান্ডের পরে তার মানে এর আগে তো হুইল চেয়ারে চলতে পারতো, কিন্তু হুইল চেয়ারে তো চলতে পারে না, আরও পুলিশের কান্দে করে নিচ্ছে, তাও মানে স্বাভাবিকভাবে থাকতে পারে না, এবং ঝুলিয়ে পড়ে, মানে শরীরের কোনো ই নাই, একবার পঙ্গু বানাই ফেলাইছিল। এমনও অবস্থায়ও তার হ্যান্ডকাপ ডান্ডা বেড়ে কিন্তু ছিল। মানে কতটা অমানবিক হইলে যারে দুই তিনজনে ধরে নেওয়া লাগে, তারপরও তারা হ্যান্ডকাপ এবং ডান্ডা বেড়ে পরাই রাখছে। অথচ এখন বর্তমান যারা আছে এরা কিন্তু এর চাইতে বড় আসামিও, এরা তো আসামি ছিল না, এগুলো তো খালি রাজনৈতিকভাবে তাদের হেনস্থ করার জন্য এগুলো করছে। আর এখন যারা আছে এরা কিন্তু বড় আসামি। এই জুলাই হত্যা, এই 16 বছর যে গুম খুনের হত্যার আসামি এরা এই হিসাবে কিছুই করে না। এদের খালি ওই দুলামের মতো জেলখানায় নেয়, কোর্টে নেয়, একটু ওই গাড়িতে আসা যাওয়া এই দুলামিয়ার মতো। তাই ওরা যদি একটু করতো এগো, তাহলে এরা কইতো আমাকে শেষ, আর বাঁচার উপায় নাই। তো এই হইলে অতীতের পরিস্থিতি ছিল আর বর্তমান পরিস্থিতি। আর যারা এখনও ধরাছোঁয়ার বাহিরে আছে এরা তো একবারে মনে করেন শ্বশুর বেড়াইতে আছে, এগো আর এখন কোনো ভয় নাই, চিন্তাও নাই, কারণ রাষ্ট্রপতি হ্যাগো এখনও এগো হ্যাগো, রাষ্ট্রপতি যেভাবে চালাইতেছে তাদের সাপোর্ট দিতে আছে, সেভাবে চলতে আছে। তো ওদেরকে এমন শাস্তি দিতে হইব যেন আর অতীতে ভবিষ্যতে এই ধরনের কোনো কাজ না করে।